শোনো, যাচ্ছ যাও, কিন্তু খবরদার কোনো প্যাচ লাগানা কথা বলবা না। থামে গেলা।
তুই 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 তো এখনই বেরেক করে দিলি রে।
আমি ব্রেক তো আর সাধে করি নাই, তাই না? তুমি যে সমস্ত কথাবার্তা কও, কারণেও কও অকারণেও কও। ওই যে সেদিন ওই মজলিস বাড়িটাতে কি একটা গ্যাঞ্জাম লাগাই দিলা, কোনো দরকার ছিল ওই কথাটা কওয়ার?
এই গ্যাঞ্জাম তো আমি করি না, গ্যাঞ্জাম তো তোর কারণে হয় রে।
হ্যাঁ আমি গ্যাঞ্জাম করি, এই জন্য তোমার সাথে আমি কোনো জায়গায় যাইতে চাই না। মান সম্মান থাকে না তো, ইজ্জত একবার শেষ হয়ে যায়।
এই দেখো সমুদ্রের পাগলির কিরে ভাই,
কি ব্যাপার ভাই? হে ভাবির সাথে কোনো ঝামেলা করছেন রাস্তায়?
ওরে ভাই ওর চরিত্র দেখ, ওর চরিত্র প্রশ্ন কর, প্রশ্ন কর।
খামোশ
দেখেছ ভাই চরিত্র খামোশ করছে মানে কি? আমি ওর কাছে কোনো মানুষ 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 কাও।
এই ভাবি শোনেন, এই রাস্তাঘাটে এই জামাই নিয়ে রাস্তাঘাটে গন্ডগোল ঝামেলা করা ভালো না।
ভাই, এ যে কোন কোয়ালিটির মানুষ এটা আমি খুঁজে পাই না। এ কি করে জানেন?
ওই বেটার বুকের মেশাইল না, বুকের মেশাইল না, পরপুরুষের বুকের মেশাইল, তোর তো অভ্যাস নেই আছে বুকের মেশাইল না।
ঠিক আছে ভাই, আপনার কাজ ঠিক আছে, কষা দিয়ে ফেসে নিয়ে আসতেন, মেয়ে ছেলেপিলে দেখি বোঝা যায়।
দেখলি দেখলি বুক কারটা ঠান্ডা, আমারটা ঠান্ডা না ওরটা ঠান্ডা?
হেও তো তোমার চেয়ে কম না। শোনো, গ্যাঞ্জাম করো না, রাস্তাঘাটে এরম করলে মানুষ খারাপ কয়।
হ্যাঁ
কথাবার্তা বলবা, বলবা না কেন, কিন্তু ভাইবা চিন্তা বলবা। এমন কোনো কথাবার্তা কওয়া যাবে না যেটা বললে মানুষের ওই জায়গায় যে ক্ষতি হয়।
হ্যাঁ ঠিকই কয়েছ, বউ মানে ঘরের লোক কি, আর বোর যদি বর সম্মান না করে সেই বোর তো জায়গা নেই, তাই না?
লোক
চলো আর কোনো কথাই বলবো না, কোনো কথা হবে না,
তাড়াতাড়ি চলো, বৃষ্টি নামতেছে, ছাতা নাই।
চুপ।